ফুলটা আমার স্টুডেন্ট এসে আমাকে দিয়েছে, আমি কয়জন স্টুডেন্টকে পড়াই। মাশাল্লাহ, উপহার জিনিসটা এমন একটা জিনিস যে সামান্য দুই টাকা জিনিস হোক আর একটা সামান্য ফুল হোক, সেটা বড় কথা নয়। উপহার জিনিসটা অনেক সুন্দর, আর এই ফুলের সুগন্ধটা অনেক সুন্দর। কার কার এই ফুলটা ভালো লাগে একটু বলবেন কমেন্টে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকালে কলা ভর্তা দিয়ে ভাত তুলে দিয়েছি, আর একটু গরুর মাংস আছে সেটা দিয়ে খাবো। এখন কাঁচকলাটা একটু ভর্তা করে নিব, একটু কাঁচা ঝাল দিয়ে করে নিব, কেননা আমার মেয়ের একটু পেটে ব্যথা করে, শুকনো মরিচ দিয়ে করলাম না, কাঁচা মরিচ দিয়ে ভর্তা বানালেও ভালো লাগে। আপনারা কে কাঁচা মরিচ দিয়ে ভর্তা খান একটু জানাবেন। আমি ভর্তাটা করে আর একটু গোশের তরকারি রয়েছে সেটা দিয়ে আমরা সকালে মা মেয়ে ভাত খেয়ে নেব। এই ভর্তাটা কে কে পছন্দ করে? কাঁচা কলার ভর্তা খেতে খুব ভালো লাগে। মেয়েকে আমার সবসময় খাইয়ে দিয়ে দিতে হয়, এজন্য এই এক প্লেটে দুই মা মেয়ে খেয়ে নিব। আপনার সকালে এটা খাবো। এই যে গোশের তরকারি রয়েছে আর এই ভর্তা দিয়ে দুই মা মেয়ে খেয়ে নিব।
শাকটা সুন্দর করে কেটে নিয়েছি।
বলে খালি মোবাইল নিয়ে পড়ে থাকো, মোবাইল নিয়ে পড়ে থাকো, সংসারের কাজগুলোকে ভূতি করে দিয়ে যায়। আমরা মহিলারা সংসারের কাজও করি, পেটের কাজগুলো ঠিকভাবে করে আমরা পেটে সময় দিতে থাকি। মেয়েকে খাওয়ার জন্য খুব সুন্দর মিষ্টি আম, তাই না জোর করে খাওয়ানো লাগে, তাই অল্প অল্প করে একটু খাওয়ানোর চেষ্টা করি সবসময়। আমিও খাই ওর সাথে। আমাদের এখানে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি থেমে যাচ্ছে, রোদ্দুর আসতেছে। এই বৃষ্টি ভেজা গাছের পাতাটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম, আমার খুব ভালো লাগছে। এটা আমার একটা ফুল গাছ।
দেখেন দেখেন বৃষ্টি ভেজা গাছ, গাছের চেহারাগুলো কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
কাঠকোলটা আমি সুন্দর করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়ে এটা ব্লেন্ডার করে নেব, তারপরে এটা রান্না করব। ঘাটকলের পাতা দিয়ে ডাঁটা দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এটা আমি রান্না করে নিব সুন্দর করে সব মশলা টশলা দিয়ে। ভাজি করে নিব বলে পেঁয়াজ মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ রসুন দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি লাল লাল করে। লবণ হলুদ দেওয়ার পরে আমি শাকটা দিয়ে দেবো। আমার পেঁয়াজ মরিচ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এক এক করে শাক সব দিয়ে দেবো। শাক দিয়ে আমি একটু ঢেকে দিয়ে তারপরে আমি সুন্দর করে ভেজে নিব।
শাকটা একটু বেশি হয়ে গেছে বলে আমি অন্য একটা কড়াইতে ট্রান্সফার করে দিয়েছি। শাক প্রথমে অনেক বেশি দেখা যায়, রান্না করলে একদম অল্প হয়ে যায়, তাই আমি কড়াইতে ট্রান্সফার করে দিয়েছি। শাক থেকে অনেকটা পানি বের হয়েছে, দেখেন শাকটা কমে কতটুকু হয়ে গেছে। আগে ছিল এক কড়াই ছিল, এখন কমে কতটুকু হয়ে গেছে। এদিকে আমি আজ ঘাটকল রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আমি এই ঘাটকলটা বেটে ব্লেন্ডার করে নিয়ে এটা এখন কষিয়ে রান্না করে নিব। আস্তে আস্তে এখন দেখাবো। আর এই ঘাটকলের একটা রেসিপি আছে, আপনারা দেখে নেবেন। শাক ভাজিটা প্রায় শেষের দিকে, আর একটু সুন্দর করে ভেজে নিয়ে তারপরে নামিয়ে ফেলবো। আর এদিকে তো আমার ঘাটকলটা সুন্দর করে মশলাটা কষিয়ে তারপর সেই ব্লেন্ডার করা ঘাটকল দিয়ে এটা সুন্দর করে ভাজা ভাজা করে ভেজে নিব। আর সাথে আজ মাংস রান্না করব। এবার আমি মাংসটা রান্না করে নিব। মাংসটা আমি সুন্দর করে কষিয়ে নিব। নেওয়ার পরে আমি ভালোভাবে কষানোর পরে আমি আলু দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নেব। মাংস যত কষাবেন তত খেতে ভালো লাগবে। মশলা এবং মাংস ভালোভাবে কষালে খেতেও ভালো লাগে। আর এই গরুর মাংসটা আমি আজ প্রেশার কুকারে রান্না করে নিব। কিছু আলু দিব এর সাথে দিয়ে কষানোর পরে পানি দিয়ে আমি প্রেশার কুকারে বাসি দিয়ে নিয়ে নেব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন এবং অন্যান্য যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো খুব খিদে লেগে গেছে, এখন একটু দুপুরে খেয়ে নিব। শাকভাজি, গরুর মাংস আর সেই ঘাটকল রান্না করেছিলাম, খুব মজা এটা খেতে। আপনারা সবাই একটু ট্রাই করে দেখবেন, আসলে ভালো লাগবে। এর সাথে একটু লেবু মিশিয়ে খেলে অনেক মজা লাগে। যে কোনো শাক তারপরে হচ্ছে সাথে লেবু দিয়ে খেলে অনেক মজা লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম।